বৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। প্রশ্ন, প্রমাণ করো যে summation d divides n phi of d সমান এন। তাহলে আমাদের জানতে হবে ফাই অফ ডি কি। ফাই অফ ডি হচ্ছে অয়েলার ফাই ফাংশন, অর্থাৎ এন এর যে অয়েলার ফাই ফাংশন হচ্ছে, যেমন ফাই অফ এন যদি হয়, ফাই অফ এন দ্বারা বোঝায় এন এর চেয়ে ছোট যে সকল সংখ্যা এন এর চেয়ে ছোট অথবা এন এর সমান যে সকল সংখ্যা এন এর সাথে সহমৌলিক তাদের সংখ্যাকে ফাই এন নির্দেশ করে। যেমন আমি দেখতে দেখাই, যেমন দশ, দশের সাথে সহমৌলিক নয়, এক সহমৌলিক এক তিন সাত নয়, তাহলে ফাই অফ টেন সমান হচ্ছে ফোর। এরকম। প্রমাণ, ধরি এন সমান P to the power k, যেখানে পি একটি মৌলিক সংখ্যা এবং কে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখানে P to the power k এর ভাজকগুলো হচ্ছে one P P square dot dot P K. আবার বলছি, P to the power k এর ভাজকগুলো হচ্ছে one P P square dot P cube, এরকম হতে হতে পি টু the পাওয়ার কত কে। তাহলে অতএব ফাই অফ, অতএব লেখা যায় ফাই অফ কত summation d divides n phi of d, N এর পরিবর্তে বসাবো আমরা P to the power k, তাহলে d divides P to the power k phi of d, P to the power k এর উৎপাদক হচ্ছে ওয়ান, তাহলে বসাবো ওয়ান ফাই অফ ওয়ান, পরটা হচ্ছে phi of P, phi of P square, phi of P cube dot dot phi of P K, P to the power k. দেখো ওয়ান ওয়ান ফাই অফ ওয়ানের মান হচ্ছে ওয়ান, ফাই অফ পি যদি একটি মাত্র মৌলিক সংখ্যা হয় তাহলে হবে কত পি মাইনাস ওয়ান, আর পি স্কোয়ার, পি স্কোয়ার হচ্ছে পি স্কোয়ার মাইনাস এক কম, তার মানে পাওয়ার থেকে এক কমাইলে হবে পি, আর পি কিউব হচ্ছে পি কিউব মাইনাস থ্রির থেকে এক কমাইলে হয় টু পি টু, আর P K, P K হচ্ছে দেখো P to the power k minus P to the power k থেকে এক কম, অর্থাৎ P to the power k minus one, এরকম হবে। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা অতএব এখন যদি সবটি কাটাকাটি যায়, দেখো এখানে ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, অর্থাৎ এইটা এটা কাটা যাবে, এখানে আরও কাটা যাচ্ছে পি, এখানে পি মাইনাস পি কাটা যাবে, P square minus P square কাটা যাবে, যেতে যেতে শুধুমাত্র P to the power k থাকবে আর সবই কাটা যাবে, অর্থাৎ মাইনাস যেতে সব কাটা যাবে। তাহলে P to the power k, P to the power k মানেই হচ্ছে এন, কারণ আমরা ধরে নিয়েছি এন। অতএব d divides n phi of d সমান এন, তাহলে আমরা পাচ্ছি এটা এন, কারণ এটার মান হচ্ছে এন। এখন আবার দেখো, আবার যদি ওইরকম না হয়ে অন্যভাবে হয়, অর্থাৎ এরকম যদি হয় আবার এন সমান P one al to the power alpha one, P two to the power alpha two dot dot P K to the power alpha k, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot alpha k ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে D divides N phi of D. তাহলে এখানে এন এর পরিবর্তে হবে P one alpha one, P two alpha two dot dot P K alpha K. তাহলে এটাকে প্রত্যেকটাকে আলাদা আলাদা করি, তাহলে ডি ডিভাইডস কত? পি ওয়ান আলফা ওয়ান, পরটা লিখি D divides P two alpha two phi of D, পরটা হচ্ছে D divides P to the P K to the power alpha K phi of D. এখন দেখো আমরা কিন্তু একটু আগেই পেয়েছি যে এরকম যদি হয়, পেয়েছি যে এখানে এরকম যদি হয় একটা সংখ্যা যদি হয়, তাহলে দেখো এখানে যদি একটা সংখ্যা হতো যে এটা, অর্থাৎ P K D divides P K যদি হয় তাহলে এখানে পি কে হয়, তাহলে এখানে পি ওয়ান আলফা ওয়ান হলে এখানেও পি ওয়ান আলফা ওয়ান হবে। তাহলে দেখো এটা পাচ্ছি এরকম, এটা হচ্ছে পি ওয়ান আলফা ওয়ান, আর এটার জন্য হচ্ছে পি টু আলফা টু, এটার জন্য হচ্ছে P to the power P K to the power alpha K সমান P to the power K alpha K. আর এটার মানে হচ্ছে কত, এই সবটি গুণ করলে হয় কত এন, তাহলে এটাকে লেখা যায় এন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এখানে প্রমাণ করো যে D divides N phi of D সমান এন, ধরি এন সমান P to the power K, যেখানে পি একটি মৌলিক সংখ্যা এবং কে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখানে P to the power K এর ভাজকগুলো হচ্ছে one P P square P to the power K. অতএব D divides N summation D divides N phi of D সমান, এখানে এন এর পরিবর্তে বসাবো আমরা P to the power K, P to the power K, এই যে এন সমান P to the power K, এটা বসালাম। এটা বসানোর কারণে এরকম দেখো P to the power K এর উৎপাদক হলো one phi of one, P phi of P, P to the power P square phi of P square, তারপর আমরা P to the power cube এটাও নিতে পারি সেইটাও। এখন এইখানে একটা এটা একটু দেখে এটা আমাদের একটাই করতে পারি আমরা, আমরা কিন্তু এরকম একটা সূত্র পড়েছি যে phi of P to the power alpha হলে P to the power alpha minus P to the power alpha minus one. তাহলে দেখো ফাই অফ পি, পি হচ্ছে কত বলতো P minus one, phi of P square, P square হচ্ছে পি স্কোয়ার মাইনাস এই টুর থেকে এক কম হচ্ছে পি অর্থাৎ ওয়ান। তাহলে দেখো ফাই অফ কত বলতো পি কিউব, পি কিউব হচ্ছে P cube minus P square. তাহলে phi of P to the power alpha সমান হবে P to the power alpha minus P to the power alpha minus one এরকম। তাহলে P to the power K, P to the power K minus one, সবটি দেখো যে ওয়ান মাইনাস ওয়ান কাটা, পি মাইনাস পি কাটা, P P square minus P square কাটা, ডট ডট, এখানে কাটতে কাটতে P to the power K হবে। তাহলে হয় এখানে P to the power K, R P to the power K মানে হচ্ছে দেখো আমাদের এখানে দেওয়া আছে P to the power K হচ্ছে এন।
তাহলে আমরা এই পর্যন্ত পেয়ে যাচ্ছি, অর্থাৎ এখানে P to the power K থাকলে এখানেও P to the power K হয়, আর পি টু the পাওয়ার কে এর মান এন, এটা পাচ্ছি। আবার এন সমান পি ওয়ান, এন সমান যদি এরকম হয় P one alpha one, P two alpha two dot dot P K alpha K, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং আলফা ওয়ান এগুলা ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে D divides N phi of D, এইখানে আমরা এভাবে লিখতে পারি ডি ডিভাইডস এন এর পরিবর্তে লিখব P one alpha one, P two alpha two dot dot P K alpha K. প্রত্যেকে আলাদা আলাদা করে দিচ্ছি, আলাদা আলাদা করে দিলে এটাকে লেখা যায় P one to the power alpha one, P to the power alpha two dot dot P K to the power alpha K, আর এটা এদের গুণফল হচ্ছে এন, তাহলে এটা সমান হচ্ছে এন। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি এম কমা এন সমান ডি, আবারও বলছি এম কমা এন সমান ডি, এম কমা এটা এম এবং ডি ওয়ান থেকে বড়, এম ডি ওয়ান থেকে বড় এবং এন কমা ডি এটা ওয়ান থেকে বড় হয়, তখন ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D. অথবা যদি এম কমা এন সমান ডি, এই ডিটা যদি ওয়ান থেকে বড় হয়, তখন প্রমাণ করো যে ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা জানি, হ্যাঁ দেখো আমরা জানি যদি এন সমান P one to the alpha one, P two alpha two dot dot P K alpha K, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot কত আলফা কে ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তবে এটা যদি হয় তবে ফাই এন সমান, এই সূত্রটা কিন্তু আমরা জানি, ফাই এন সমান হচ্ছে এন ইন্টু, আবার বলছি ফাই এন সমান N into product P divides N one minus one by P, এটা হচ্ছে একটা সূত্র এটা। তাহলে দেখো এই এন দ্বারা এই এন দ্বারা এটাকে যদি ভাগ করে দিই তাহলে হয় এরকম phi of N by N product P divides N one minus one by P. অনুরূপভাবে ফাই অফ এম সমান phi of M by M সমান P product A P divide M one minus one by P, এরকম হয়ে যায়। তাহলে দেখো এখন ফাই অফ এম এন, তাহলে দেখো এখানে M N, M N by হচ্ছে কত বলতো এম এন, সূত্রটা হবে এরকম product P divides M, product মানে গুণফল, P divides M N one minus one by P. এটার মানে কিন্তু এইভাবে লেখা যায় product P divides M P divides N R P divides M comma N, কারণ এখানে এটা এদের কমন উৎপাদক যা আছে সেটাকে দুইবার লেখা হয়েছে, যার কারণে একবার এটা দ্বারা ভাগ করতে হয়। কমন উৎপাদক হচ্ছে M comma N, one minus one by P. এখন দেখো আবারও বলছি, এটা হচ্ছে কত বলতো product P divides M N এটা, আর পি ডিভাইডস এম এন হচ্ছে P divides M into P divides N N by P divides M comma N. এখন এইটুকু কিন্তু আমরা সূত্র পড়েছি যে P divides M one minus one by P সমান হচ্ছে phi of M by M. অনুরূপভাবে এটার জন্য লেখা যায়, এটার জন্য লেখা যায় phi of N by N imply that phi of M N by M M N, তাহলে এটা হবে যে phi of M by M into phi of N by N phi of D by D. তাহলে দেখো এই এম এম কাটা, এন এন কাটা, তাহলে এই ডিটা উল্টে যে উপরে যাবে, তার মানে তখন হবে ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, যদি এম কমা এন সমান ডি এবং এম ডি এন ডি এদের ওয়ান থেকে বড় হয়, তখন দেখাও যে ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D. অথবা যদি এম কমা এন সমান ডি, ডি ওয়ান থেকে বড় হয়, তখন প্রমাণ করো যে ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D. তাহলে প্রথমে প্রমাণ দেখো, এটা আমরা বুঝি, আমরা জানি যদি এন সমান P one alpha one P two alpha two dot P K alpha K, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot alpha K ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তবে ফাই অফ এন সমান এন ইন্টু, এটা কিন্তু সূত্র, N into product product P divides N one minus one by P. এখন এন দ্বারা যদি ভাগ করে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে phi of N by N, তাহলে এটা পাচ্ছি। অনুরূপভাবে phi of M by M এটা পাবো, যে P divides M, phi of এখানে যদি এম এন থাকে তাহলে M N by M N, এখানে হবে P divides M N, R P divides M N এটাকে একবার লেখা যায় একবার P divides M P divides N by P divides M comma N, অর্থাৎ এদের গসাগুটাও এখানে লিখতে হবে। এটার পরিবর্তে দেখো এটুকুর পরিবর্তে লেখা যায় এটা অনুযায়ী phi of M by M, আর এটার পরিবর্তে লেখা যায় phi of N by N, আর এটার পরিবর্তে লেখা যায় phi of D by D, কারণ এদের গসাগু হচ্ছে ডি।
অতএব ফাই অফ এম এন এরকম পাচ্ছি, এম এম কাটা, এন এন কাটা, আর ডিটা উপরে চলে যাবে, তাহলে এরকম হয়, অতএব ফাই অফ এম এন সমান phi of M into phi of N by phi of D into D. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রমাণিত। যদি এক্স যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যে কোনো ধনা যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যা হয়, তবে দেখাও যে গাউস এক্স, এটাকে বলা হয় Gauss, Gauss X, Gauss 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 X by N সম্পূর্ণ গাউস সমান এক্স বাই এন। তাহলে জানতে হবে গাউসটা কি। যেমন ফাইভ পয়েন্ট সেভেন, এটা গাউস হচ্ছে শুধু ফাইভ, ফাইভ পয়েন্ট নাইন এটাও কিন্তু গাউস হচ্ছে শুধু কত ফাইভ, অর্থাৎ পূর্ণ সংখ্যাটুকু নিতে হয়। তাহলে দেখো এটা যদি হয় মনে করো twenty seven point eight zero, তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি টোয়েন্টি পয়েন্ট এভাবে লিখি দেখো বাই এন সমান ধরলাম, এখানে আমি আবার বলছি এক্স সমান ধরলাম কত twenty seven point eight zero আর এন সমান ধরলাম ফাইভ, তাহলে এখানে ধরলাম কত বলতো ফাইভ, এভাবে লিখলাম। দেখো এটা সমান হবে twenty seven point eight zero, তার মানে টোয়েন্টি সেভেন, আর এখানে ফাইভ, এখানে কিন্তু পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে এটা যদি ভাগ করে দাও তাহলে হবে five point five point four হবে, তাহলে এটা মানে কত ফাইভ। এখন এটাকে যদি আবার এক্স বাই এন, তার মানে কত এক্স বাই এন, এখানে এক্স হচ্ছে twenty seven point eight zero by N হচ্ছে ফাইভ। এখানে দেখো এটাকে যদি ভাগ করে দাও তাহলে এখানে দেখাচ্ছি এটা কিন্তু এরকম হয়ে যাবে যে পাঁচ পাঁচা পঁচিশ দশমিক পাঁচ পাঁচা পঁচিশ, এখানে হবে পাঁচ ছয়, এরকম হবে, সমান ফাইভ হবে এটা। তাহলে এখানে ফাইভ সমান কত ফাইভ এরকম হচ্ছে, তার মানে এটা সমান এটা, অর্থাৎ এটা সমান এটা প্রমাণিত হচ্ছে। তাহলে এটা প্রমাণের জন্য আমরা ধরি ধরি এক্স অর্থাৎ গাউস এক্স অর্থাৎ পূর্ণ সংখ্যা এক্স সমান এম এবং এক্স সমান হচ্ছে এম প্লাস আলফা, যেখানে এখানে হচ্ছে যে দশমিক যে সংখ্যাটা আছে সেটা ওয়ান থেকে ছোট এবং জিরো থেকে বড় অথবা সমান। এখন ভাগ প্রক্রিয়া অনুসারে পাই এম সমান, অর্থাৎ একটা জিনিস যদি এখানে দেখো এটাকে যদি আমরা এম কে যদি এম কে যদি এন দ্বারা ভাগ করে দিই, ভাগফল যদি হয় কিউ, আর এখানে একটা কিছু এখানে হচ্ছে কত বলো আর, তাহলে ভাজ্য এম ভাজক গুণন ভাগফল যোগ আর। সেই কারণে লেখা যায় এখানে এম সমান কত এন কিউ প্লাস আর, যেখানে আর এর মান জিরোর সমান অথবা বড় জিরো হতে, কিন্তু এন এর থেকে কিন্তু আর ছোট। এবার দেখো এন এর থেকে আর ছোট, এই ক্ষেত্রে কিন্তু লেখা যায় এন থেকে ছোট যেটা সেটাকে এভাবে লেখা যায়। যেমন কোনো সংখ্যাকে যদি সাত দ্বারা ভাগ করো তাহলে কিন্তু সেইটা, যেমন এটা যদি হয় কত বলতো সাত, সাত দ্বারা যদি ভাগ করো পনেরোকে তাহলে এখানে হয় কত বলতো সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে এক। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই যে ভাগশেষটা সেটা সাতের থেকে ছোট হবে কিন্তু সিক্সের সমান হবে, সিক্সের সমান অথবা ছোট হবে, তার মানে এন মাইনাস ওয়ান থেকে ছোট অথবা সমান হবে, অর্থাৎ এন মাইনাস ওয়ান থেকে ওয়ান আবার এন থেকে ছোট। অতএব এই ক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে এক্স এন দ্বারা ভাগ করলে হয় এম, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কত বলতো X Gauss X by N সমান হচ্ছে এক্স হচ্ছে কত বলতো এম, এম বাই এন। আর এম এর পরিবর্তে লেখা যায়, এম এর পরিবর্তে লেখা যায় দেখো N Q, N Q plus R. তাহলে এন কিউ আলাদা আলাদা যদি করে দিই তাহলে এন কিউ বাই এন, তার মানে শুধু কিউ থাকবে আর এখানে থাকবে আর বাই এন। অতএব গাউস এক্স বাই এন সমান হচ্ছে Q plus R by N. R R by N মানে কত লক্ষ্য করো, এখানে দেখো, এখানে লক্ষ্য করো এখানে আর এন থেকে ছোট, আর এন থেকে ছোট, তাহলে আর কে যদি এন দ্বারা ভাগ করে দাও সেটা কিন্তু ওয়ান থেকে ছোট হবে। আর ওয়ান থেকে ছোট যে কোনো জিনিসকে যদি এরকম গাউস করা যায়, এটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটার মান হবে কত জিরো। অনুরূপভাবে এটাও কিন্তু ঠিক তাই, যেটা বলা হয়েছে দেখো এখানে কত যে বলা হয়েছে যে Q plus R by N এর গাউস হচ্ছে শুধু কিউ, যেহেতু আর এন থেকে ছোট অতএব আর বাই এন এটাও ওয়ান থেকে ছোট হবে, আর ওয়ান থেকে ছোটকে গণ্য করা হয় না, এখানে এটার মান হবে জিরো, অর্থাৎ তাহলে শুধু কিউ থাকবে। তাহলে সমীকরণ এক। আবার আবার এক্স সমান এম প্লাস আলফা, তাহলে এম সমান হচ্ছে N Q plus R plus alpha, তাহলে এটাকে যদি এন দ্বারা ভাগ করে দিই তাহলে এন কিউ এন উভয় পাশে এন দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এন কিউ বাই এন তার মানে এটা কিউ হবে আর R plus alpha by N হবে। এবার উভয় পাশে গাউস চিহ্ন দিই, গাউস চিহ্ন যদি প্রয়োগ করি তাহলে আমরা এরকম পাচ্ছি এক্স বাই এন, এই যে এক্স বাই এন, এই যে Gauss X by N equal Q plus R plus alpha by N. এখন দেখো জিরো থেকে আর সমান অথবা ছোট, কিন্তু এন মাইনাস ওয়ান থেকে ছোট অথবা সমান, তা এবং এটাও কিন্তু আছে আমাদের, এবং এটা আছে দেখো কত বলতো, এবং জিরোর থেকে আলফা বড় অথবা সমান ওয়ান থেকে ছোট। তাহলে এই দুটো যদি যোগ করে দিই তাহলে জিরো প্লাস জিরো জিরো হবে, আর এখানে হবে আর, এটা এটা আমাদের এরকমই হবে R plus alpha R plus alpha, আর এটা কিন্তু লেস দেন অর ইকুয়াল, এখানে শুধু লেস দেন, তাহলে শুধু লেস দেন হবে, one minus one plus one কাটা যায়, শুধু এন থাকবে। তাহলে এবার এন দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে কত, R plus alpha by N সমান কত হবে ওয়ান থেকে ছোট। এই ওয়ান থেকে ছোট হলেই কিন্তু এটাকে আমরা গাউস ফাংশনে জিরো হয়ে যায়, তাহলে এটা জিরো হয়ে যাবে, তাহলে শুধু থাকবে কিউ। এক ও দুই নং হতে পাই, এক নং আমরা কিউ পেয়েছি, দুই নংয়েও কিউ পেয়েছি, সুতরাং Gauss X by N whole Gauss সমান এক্স বাই এন প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, যদি এক্স যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যা হয় তবে দেখো যে এক্স বাই এন সমান এক্স বাই এন এরকম। তাহলে প্রথমে আমরা ধরে নিব, ধরি এক্স সমান এম এবং শুধু এক্স সমান গাউস এক্স সমান এম এবং এক্স সমান এম প্লাস আলফা, এম হচ্ছে কিন্তু পূর্ণ সংখ্যা যেখানে জিরোর থেকে আলফা বড় অথবা সমান ওয়ান থেকে ছোট। এখন ভাগ প্রক্রিয়া অনুসারে পাই এরকম পাচ্ছি আমরা। আর এবার এই গাউস এক্সকে এন দ্বারা ভাগ করি, আর এক্সের মানে হচ্ছে এম প্লাস, এক্সের মানে হচ্ছে এম, তাহলে এম এর পরিবর্তে লিখলো এন কিউ প্লাস আর, এটাকে যদি এন দ্বারা ভাগ করা হয় এরকম পাবো। এবার গাউস এন দ্বারা ভাগ করে এটাকে পুরোটা যদি গাউস দিই তাহলে এই পাশেও গাউস হবে, আর এটা কাটাকাটি করে হবে এটা কত কিউ, এই শর্তের কারণে। এখন তাহলে এক নাম্বারে পাচ্ছি এটার মান কিউ। আবার আবার এক্স সমান এম প্লাস আলফা এরকম পাচ্ছি, এটা ভাগ করে দিই এক্স বাই এন এরকম, এটা কিউ, সমীকরণ দুই। এখন এক ও দুই হতে পাই এক্স বাই এন এটা সমান এক্স বাই এন প্রমাণিত। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।